Hi friend, welcome to my channel Blessings Cake. আজ আমি একটা বাটারস্কচ সসের রেসিপি শেয়ার করছি আপনাদের সাথে। আর দেখুন, একটা কাঁচের জারের মধ্যে ভরে রাখছি, এটা আমি স্টোর করে রাখবো। কতদিন স্টোর করে রাখা যায়, কিভাবে রাখলে ভালো থাকবে, সমস্ত কিছুই আমি ভিডিওর মধ্যে দেখিয়েছি। আর ফ্রিজের মধ্যে রাখার পর হার্ড হয়ে গেলে কিভাবে লিকুইড করবেন, সমস্ত কিছু টিপস অ্যান্ড ট্রিক্স আমি এখানে দিয়েছি। চিনি, বাটার, কনডেন্স মিল্ক, এখানে ফ্রেশ ক্রিম আর হোয়াইট চকলেট, কম্পাউন্ড চকলেট আর এসেন্স লেগেছে। প্রথমেই আমি ফ্রাইং প্যানটা গ্যাস ওভেনের মধ্যে বসিয়ে নিয়েছি আর সমস্ত চিনিটা ঢেলে দিয়েছি। চিনিটাকে একেবারে লো আঁচে ক্যারামেলাইজড হতে দিতে হবে ধীরে ধীরে, কখনোই হাই আঁচ করা যাবে না। এখানে গ্যাসের ফ্লেম কখনোই হাই করা যাবে না। যেভাবে আমরা ক্রাঞ্চ রেডি করি সেরকমইভাবে এই চিনিটাকে মেল্ট করে নিতে হবে। ধীরে ধীরে আমার চিনিটা মেল্ট হয়ে যাচ্ছে, দেখুন খুব সুন্দর একটা কালার এসে যাচ্ছে। চিনির দানা আস্ত থাকলে চলবে না, একেবারে চিনিটাকে মেল্ট করতে হবে। এটা একটু ধৈর্যের কাজ, হাতে সময় নিয়ে ধৈর্য ধরে করতে হবে আর সাবধানতার সাথে করবেন। এখানে বাটার দেওয়ার সময় ভীষণভাবে ছিটকোতে থাকবে আর বাটার দেওয়ার সাথে সাথেই সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা একেবারে লোতেই থাকবে। ধীরে ধীরে আমি চিনির সাথে বাটারটা ভালোভাবে মিশিয়ে নিলাম। আর এখানে ফ্রেশ ক্রিমটাও দিয়ে দিলাম। আমুলের যে ফ্রেশ ক্রিম পাওয়া যায় সেটাই দিয়েছি এখানে। খুব সুন্দরভাবে আমি মাখিয়ে নিচ্ছি। কনডেন্স মিল্কটাও দিয়ে দিলাম। আর সমস্ত উপকরণ দেওয়ার সাথে সাথে অবশ্যই ভালোভাবে স্প্যাচুলা দিয়ে মাখাতে থাকবেন, নাহলে নিচে আটকে যাওয়ার সম্ভাবনা থাকে। এই পর্যায়ে এসে দেখুন আমি গ্যাসটা অফ করে দিয়েছি। যখনই আমি চকলেটটা দিয়ে দিলাম, কম্পাউন্ড চকলেটটা, তখনই আমি গ্যাসটা অফ করে দিয়েছি। চকলেট দেওয়ার পর গ্যাসটা জ্বালানো যাবে না, তাতে চকলেটটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এরপর ভালোভাবে মাখিয়ে নিয়ে আমি একেবারে সিমে 30 সেকেন্ড থেকে 45 সেকেন্ডের মতন গ্যাসটা একটু জ্বালিয়ে নেব। তারপর ধীরে ধীরে মাখিয়ে নেওয়ার চেষ্টা করব। দেখুন এসেন্স দিয়ে দিচ্ছি এই পর্যায়ে এসে, বাটারস্কচ এসেন্স দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। খুব সুন্দরভাবে একটা সস রেডি হয়ে যাবে।
এই সসটা এরকম গরম অবস্থায় একটু তরল লাগছে, কিন্তু যখন লিকুইড লাগছে মনে হচ্ছে, কিন্তু আমরা যখন ফ্রিজের মধ্যে এটা স্টোর করতে রেখে দেবো একটা জারের মধ্যে, তখন এটা ড্রাই হয়ে যাবে, শক্ত হয়ে যাবে, এতটা লিকুইড থাকবে না। তখন ভয় পাবে না। চামচ আগে থেকে কেক বানানোর আগে এই সসটা ফ্রিজ থেকে বের করে নিয়ে 2-3 ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে নিতে হবে। বের করে নিয়ে এই চামচ দিয়ে তুলে নিয়ে আসবে, একটু নরম নরম থাকবে একটু, সেটা নিয়ে এসে চামচ দিয়ে যতটা পরিমাণ লাগবে বের করে নিয়ে তারপরে তার মধ্যে হুইপড ক্রিম বা যে আমি ফ্রেশ ক্রিমটা ব্যবহার করলাম আমুলের, ওই ফ্রেশ ক্রিম পরিমাণ মতন 5 থেকে 6 চামচ দিয়ে দিলে, টেবিল চামচ দিয়ে দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়ে একটু গরম করে নিলে গ্যাসের মধ্যে ডবল বয়লার পদ্ধতি বা গরম জলের উপর বাটি বসিয়ে যদি গরম করে নেন, খুব সুন্দরভাবে একটা লিকুইড ফর্মে চলে আসবে। আর কেকের যখন আপনি লেয়ারে এই সসটা দেবেন কোনো অসুবিধেই হবে না। এটা দোকানের সসের থেকে বহু অংশে খেতে সুন্দর আর খুবই ভালো। এমনি খালি মুখেও চকলেটের মতন ছোটো বাচ্চারা খেয়ে নেয়।
আর এই সসটা আপনি 2 থেকে 3 মাস ফ্রিজের মধ্যে স্টোর করতে অনায়াসেই পারবেন।
হুইপড ক্রিম ব্যবহার করেছি লিকুইড করবার জন্য, আমার কেকের জন্য যতটা লাগবে আমি নিয়ে নিয়েছিলাম।
হুইপড ক্রিমটা ভালোভাবে আমি আগে সসের সাথে মাখিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর একটু গ্যাসের মধ্যে আমি বা ওটিজির মধ্যে একটু গরম করে নিয়েছি। আমি ওটিজির মধ্যে গরম করে নিয়েছি। খুব সুন্দর একটা লিকুইড ফর্ম চলে এসেছে দেখুন। এরপর আমি কেকের ডেকোরেশানে বা কেকের লেয়ারে আমি এটা ব্যবহার করতে পারবো। কত সুন্দর একটা সস রেডি হয়ে গেছে বাড়িতে। আপনারাও অবশ্যই চেষ্টা করবেন। আমি ডিসক্রিপশান বক্সে সমস্ত কিছু রেসিপি দিয়ে দেবো। Thank you.